এসি থেকে ঠান্ডা হাওয়া নয়, বেরিয়ে এলো সাপ। তাও আবার একটা দুটো নয়, পাঁচটি সাপের দেখা মিলল এসির মধ্যে। আর এই খবর চাউর হতেই সাপ দেখতে ভিড় করলেন পাঁচ গ্রামের মানুষ। খবর দেওয়া হলো বন দপ্তরে। সত্যি করে বলুন তো, এসির ভিতরে সাপেরা বাসা বেঁধেছে এরকম বাস্তব গল্প এর আগে কোনোদিন কোথাও শুনেছেন কিনা? যদি না শুনে থাকেন তাহলে দেখুন পুরো ভিডিওটি। তাহলে শুনুন, চাঞ্চল্যকর এই আজব ঘটনাটি ঘটে উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানা এলাকার পূর্ব সোনাটিকারি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, এই দিন দুপুরবেলা সুব্রত দাস বাড়িতে এসি চালাতেই এসির ভিতর থেকে বেরোচ্ছে বিকট শব্দ। তারপর এসির ভিতর থেকে কিছু একটা লেজ বের করছে। তড়িঘড়ি গাইঘাটা থানার পূর্ব সোনাটিকারির বাসিন্দা সুব্রত দাস ফোন করে বন দপ্তরের কর্মীদের ও এসি মিস্ত্রিদের। পরবর্তীতে বন দপ্তরের কর্মীরা এসে এসির ভিতর থেকে পাঁচটি বেতাসরা সাপ উদ্ধার করে। বন দপ্তরের কর্মীরা জানায়, শীতকালে বন্ধ থাকে এসি, এর কারণেই কোনোভাবে টিকটিকি খেতে ঢুকেছিল ওই সাপগুলি। এই সাপগুলিতে বিষ নেই, এমনটাই বলতে শোনা যায় বন দপ্তরের এক কর্মীকে। এসির ভিতর থেকে এই সাপ উদ্ধার ঘিরে গাইঘাটা থানার সোনাটিকারির এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই গরমে আপনারাও এসি চালানোর আগে একবার এসি দেখে চালাবেন, এমনটাই পরামর্শ দেয় এসি মিস্ত্রিরা।
পর মানে গরম পড়েছে, গরমে এসে এসি চালিয়েছি, এসে দেখে পুরো মানে শব্দ হচ্ছে কড়মড় করে, কড়মড় শব্দ হলো, সঙ্গে সঙ্গে এসিটা বন্ধ করে দিয়েছি।
এটা টের পেলেন কি করে?
ওই এসি চালানোর পরেই টের পেয়েছি।
সাপ দেখা যাচ্ছে?
না, আগের থেকে দেখা যায় না, এসি চালানোর পরে হ্যাঁ সাপ দেখা গেছে এসি চালানোর পরে।
সাপটা প্রথম কোথায় দেখা গেল?
ওই যেটা ওই পাখাটা ওইটা ঘোরে আপ ডাউন করে এটা।
ঘরের ভিতরে নাকি বাইরে?
না, শুয়েছিলাম না, মানে চালিয়েছি এসে প্রথমেই, এসে দেখি শব্দ হচ্ছে, মানে লেজটা প্রথমে দেখতে পেরেছি।
কটা সাপ
উদ্ধার হয়েছে পাঁচটা সাপ।
সাড়ে তিনটে নাগাদ আমাদের এসিটা প্রথম মানে গরম পড়ে প্রথম চালানো মানে চালানো হয়েছিল। এবার চালানোর সঙ্গে সঙ্গে হঠাৎ দেখে কি এক লেজ ঝুলছে, মানে এবার দেখে তো স্বাভাবিকভাবে আমরা ভয়ই পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে তারপরে আমরা আবার চালিয়েছি, চালিয়ে দেখছি কী হয়। তারপরে এসিটা দেখছি চলছে না, কেমন যেন একটা আওয়াজ হচ্ছে। আমি বললাম বন্ধ করে রাখো। এবার তারপরে দাদাদের বন দপ্তরে ফোন করা হয়েছে। দাদারা
টের পাননি যখন লেজ ঝুলছিল যে সাপ কিনা?
মনে হয়েছে সাপ। তারপরে আমরা ছাদের উপরে যাই, গিয়ে দেখি যে মানে ওটা কনফার্ম করার জন্য যে সাপ নাকি। তারপরে উপরে দেখছি কি মানে মাথাটা দেখা যাচ্ছে। দেখে স্বাভাবিক ভয়ই পেয়ে গেছি। ভয় পাওয়ার পরে তারপরে ওনাদেরকে ফোন করা হয়, ওনারা আসেন সন্ধ্যাবেলা।
কালকে সন্ধ্যাবেলায় খবর পাই, এই চাঁদপাড়ার এই যে বাড়ি থেকে আপনারা দেখলেন আমরা সাপগুলো উদ্ধার করলাম, ওনারা ফোন করে বলেন যে এসির ভেতর দুটো তিনটে সাপ দেখা যাচ্ছে। তো সে মতো খবর পেয়ে আমরা কাল রাত্রে আসি, আসার পরে দেখি দুটো বেতাছড়া সাপ আছে, একটা ইনডোরে একটা আউটডোরে। তো আমরা সেই সাপ দুটোকে উদ্ধার করে নিয়ে যাই, এসি খুলে অনেক চেষ্টার পরে সাপ দুটো বের হয়। আবার পরবর্তীতে আজকে সকাল সাড়ে আটটা নাগাদ ওনারা আবার ফোন করেন যে আবার নাকি ওই এসির ভেতর থেকে আবার সাপ দেখা যাচ্ছে। তো সে মতো অবস্থায় আমরা খবর পেয়ে আসি এবং কালকে দিয়ে আজকে দিয়ে টোটাল পাঁচটা সাপ আমরা উদ্ধার করতে পেরেছি।
এসির ভেতর সাপ তো ঢুকছে, এর কারণ হলো শীত ছিল প্রথমত, এসি চালানো হয়নি, আর যেহেতু এসির পাশে একটা গাছ ছিল, আমার যতদূর ধারণা ওই গাছ বেয়ে সাপগুলো এসির ভেতর বাস মানে আশ্রয় নিয়েছিল, কারণ এসির ভেতর খোলসও আমরা দেখতে পেলাম এই বেতাস্তা সাপের। আর এই সাপটা নিয়ে ভয়ের বা আতঙ্কের কোনো কারণ নেই, কারণ এই সাপটা সম্পূর্ণ নির্বিষ একটি সাপ।